আজকে রান্না করব খিচুড়ি। খিচুড়িতে থাকে ভাতের শর্করা, ডালের প্রোটিন আর সবজির ভিটামিন, তাই সুষম পুষ্টিতে অনন্য এ খাবার। খিচুড়ি খেতেও খুব মজা লাগে। প্রায় সকালে খিচুড়ি বা রাতের বেলা বৃষ্টি হইলে খিচুড়ির স্বাদ অন্যরকম। তবে শুধু স্বাদেই নয়, খিচুড়িতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। এনার্জি বাড়ায় খিচুড়ির মধ্যে থাকা পুষ্টির উপাদান আপনার এনার্জির মাত্রাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। যাই হোক, চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি চালগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখানে আমি আলু কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলোই কুচি করে দিতে হবে। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি ডাল ইউজ করি নাই, এটা ডাল ছাড়াই আমার ভালো লাগে খেতে। তবে অপশনাল, আপনারা ইচ্ছা করলে ডাল দিতে পারেন। প্রসেসিং একই রকম থাকবে, শুধু ডাল অ্যাড করবেন। মাঝে মাঝে আমি ডাল দিয়েও করি, সেটা খেতেও কিন্তু মজা লাগে। দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, খুব ভালো করে মাখতে হবে। এখন আমি ডিম ভেঙে দিলাম। চালগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ পর্যন্ত ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু ভালো করে বুঝে শুনে দিতে হবে, বেশি পরিমাণ হয়ে গেলে কিন্তু খিচুড়ি নরম হয়ে যাবে, তাহলে খেতে মজা লাগবে না। ঢাকনা দিয়ে দিলাম। এই তো এই পর্যন্তই। ঢাকনা খুলে দেখছি পানি অনেকটা শুকিয়ে গিয়েছে। একবারেই পানি কমে গিয়েছে। ভালো করে আবার নাড়া দিয়ে দিতে হবে। লবণ একটু চেক করে নেবেন, লবণটা অ্যাডজাস্ট করে দিলে খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগবে। আমারটা কম হয়েছিল, আমি আবার একটু অ্যাড করে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। আমার খিচুড়ি রান্না প্রায় হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে খিচুড়ি। এখন আমি নাস্তা করব, উঠিয়ে নিচ্ছি প্লেটে। গরম গরম খিচুড়ি, আহা কি যে মজা! খুবই সিম্পল রান্না, কিন্তু এটা স্বাদ হয় অন্যরকম। আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। ওকে, ভালো থাকবেন।